পাশাপাশি এই যে আরেকটা সোফা আছে,
এই যে দেখেন দর্শক কি চমৎকার।
এটাকে আমরা বেলি কর্নার বলে থাকি। দেখেন চমৎকার একটা সোফা, এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে করা আছে।
আচ্ছা, বেলি কর্নার সোফা সেট এটা।
এটা বেলি কর্নার সোফা এটা। আর এটা যে আমরা যে উপরে যে ইউজ করেছি এটা কিন্তু সম্পূর্ণ কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে। এবং যেটা যে কর্নারটা কিন্তু দেখেন, কর্নারটা কিন্তু আপনার তিনটা অ্যাঙ্গেলে কিন্তু কর্নারটা করা আছে, ট্রায়াঙ্গেল শেপে করা আছে, কর্নারটাকে ট্রায়াঙ্গেল শেপ করা আছে।
আচ্ছা, ট্রায়াঙ্গেল শেপ। আচ্ছা
এখানে পিলো কিন্তু আমরা তিনটে ইউজ করেছি এখানে, তিন কোনায় তিনটা পিলো ইউজ করা আছে।
আচ্ছা, খুবই চমৎকার, খুবই আনকমন। এটা কিন্তু আসলে এখানে যে রাইট, এখানে যেভাবে ডেকোরেশন করা আছে আপনারা চাইলে আপনার মন মতো কাস্টমাইজ করে আপনি কিন্তু ডেকোরেশন করতে পারবেন।
সোফাটা অনেক সুন্দর একটা সোফা। হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখেন এই সোফাটা কিন্তু আসলেই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা
এটা কিন্তু আমাদের প্রাইস দেওয়া আছে।
আচ্ছা,
তারপরে এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই কিন্তু দর্শক আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কেমন এটা? আচ্ছা আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন, তো এটার উপর কিন্তু মোটামুটি একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন 5 to 15% পর্যন্ত। ও আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার ফার্নিচারের ভেরিয়েশন দেখাবো। তো আশা করি কোথায় আসলাম তো সবকিছু কিন্তু আমরা জানবো। তো আমাদের সাথে আজকে বিপ্লব ভাই থাকবেন। তো আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আপনাদের সুবিধার্থে আমরা ফুলঝুরি ফার্নিচারের বাইরের যে লোকেশনটা আছে তো দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন দর্শক, একদম চারতলা বিশিষ্ট ভবন, তো ফুলঝুরি ফার্নিচার।
চারতলা।
তো এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ঘর সাজানোর জন্য সব রকমের ফার্নিচারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সাথে কিন্তু পেয়ে যাবেন আপনারা AMZ hospital. দর্শক, ফুলঝুরি ফার্নিচার, তো এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ঘর সাজানোর জন্য সব রকমের ফার্নিচারগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাবেন আপনারা। তো যারা আপনারা আকর্ষণীয় ডিজাইনের সোফাগুলো চান অবশ্যই অবশ্যই কিন্তু তাদের আউটলেটে আপনারা চলে আসতে পারবেন। তো ভাইজান আপনাদের লোকেশনটা বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার উত্তরবাড্ডা। ঢাকার উত্তরবাড্ডা বাড্ডা জেনারেল হাসপাতালের ঠিক বিপরীত পাশে আমাদের শপের নামটা হচ্ছে ফুলঝুরি ফার্নিচার।
আচ্ছা আচ্ছা,
ফুলঝুরি ফার্নিচার পাশাপাশি হচ্ছে আপনার AMZ হাসপাতাল। AMZ হাসপাতালের যে পাশের যে চারতলা ভবনটি, এটি হচ্ছে ফুলঝুরি ফার্নিচার। তো ফুলঝুরি ফার্নিচারের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে জানাচ্ছি সবাইকে স্বাগতম।
ওকে। তো বিপ্লব ভাই আজকে কি দেখাবেন?
আজকে হচ্ছে ভাই কিছু সোফার কালেকশন দেখাবো আমরা, একদম প্রিমিয়াম আধুনিক কোয়ালিটি কিছু সোফার কালেকশন দেখাবো।
আচ্ছা
এবং এটার পাশাপাশি ঠিক কিন্তু ফুলঝুরি ফার্নিচারে কিন্তু আজকে আকর্ষণ কিছু ডিসকাউন্ট আকর্ষণ থাকবে, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা
কিছু সোফার উপরে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ ছাড় থাকবে।
আচ্ছা, তো আপনার পেছনে,
আমি এভাবেই বলে দিলাম, পর্যাপ্ত পরিমাণ ছাড় থাকবে কিন্তু আজকে।
আচ্ছা তো আপনার পেছনে যে দেখতে পাচ্ছি এটা কি সোফা না বেড ভাই?
এটা হচ্ছে 5 সিটারের একটা সোফা।
আমার তো মনে হয় ভাই বেড এটা।
না, এটা বেড না, এটা কিন্তু সোফা। আপনি কিন্তু চাইলে এটা বেডও ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটা কিন্তু সোফাটা কিন্তু আপনি দেখেন সোফাটা খুবই কমফোর্টেবল এবং খুবই কিন্তু আরামদায়ক একটা সোফা। এটা কিন্তু দেখেন, দেখছেন সম্পূর্ণ কিন্তু 5 সিটারে করা আছে।
আচ্ছা
এবং স্ট্রাকচার যেটা আমরা দিয়েছি, ভিতরে যে স্ট্রাকচারটা, এটা কিন্তু সম্পূর্ণ আমরা জাম কাট দিয়ে করেছি। এবং স্ট্রাকচারটার গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে, 20 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নিচে যে আমরা যে ব্যাসটা ইউজ করেছি, নিচে যে পায়াগুলো দেখেন, পায়াগুলো কিন্তু আমরা সম্পূর্ণ মেটাল দিয়ে করেছি দেখেন। এবং এটার যদি, হ্যাঁ, এটার যদি আমরা একটু আমাদের যে কর্নারটা, এই কর্নারটা যদি আমরা মডেলটা একটু দেখতে দিই, এটাকে আমরা ভিআইপি মডেল বলে থাকি।
আচ্ছা, মেটালের না? আচ্ছা
সোফাটাকে আমরা ভিআইপি মডেল বলে থাকি। এটা 5 সিটার একটা কর্নার সোফা। এবং এটার যে ফোমটা, এটার ফোম কোয়ালিটি যদি আমি একটু দেখিয়ে দিই, এটাকে কিন্তু আমরা অসংখ্য ধরনের পিলো ইউজ করেছি। অনেকগুলো কিন্তু পিলো আপনারা পেয়ে যাবেন এই সোফাটার সাথে। মোটামুটি আপনি 12টা পিলো পেয়ে যাবেন, 12টা পিলো পেয়ে যাবেন এই সোফাটার সাথে।
12টা।
এবং এটা কিন্তু আমরা দেখেন 2-3টা কালার কম্বিনেশন কিন্তু সোফাটাকে আমরা করেছি। আর এটার যে বিশেষত্বটা সেটা হচ্ছে আপনি ওয়াশ করে নিতে পারবেন সোফাটা।
আচ্ছা, কভার টভার খুলে আপনারা কিন্তু ওয়াশ করে।
জি, কাভার খুলে আপনি ওয়াশ করে নিতে পারবেন। এবং এটা যে আমরা ফোমটা ইউজ করেছি এটা আপনি দেখিয়ে দিই, এটা কিন্তু সম্পূর্ণ সলিড 6 ইঞ্চি ফোমের মধ্যে ইউজ করেছি। ভাই একটু কাছ থেকে দেখিয়ে দেন দর্শকদেরকে, আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি, এটা দেখেন এটা কিন্তু 6 ইঞ্চি ফোমের মধ্যে, সম্পূর্ণ সলিড 6 ইঞ্চি ফোমের মধ্যে এটা আমরা, হ্যাঁ না এটা রাবার না, এটা সুপার সফট ফোম আমরা ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা, 6 ইঞ্চি আর রাবার ফোমের মধ্যে, রাবার ফোমের মধ্যে করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, best quality.
রাবার ফোমের চেয়েও এটা কিন্তু আরো high range, Best quality. এটা সম্পূর্ণ আমরা এটা একটু ব্র্যান্ড প্যাটার্নে করেছি সোফাটাকে, 6 ইঞ্চি ফোমের মধ্যে আমরা সোফাটাকে এই ফোমটা ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইজান এটা দাম কেমন চাচ্ছেন?
সোফাটা
হ্যাঁ হ্যাঁ বলেন তো।
দাম তো আসলে আপনি যদি চিন্তা করেন যে একটা জিনিস নেওয়ার আগে যদি আপনি দামের চিন্তা করেন তাহলে কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্টটা কিন্তু
পাবেন না।
বাকি ভাই আপনি নিতে পারবেন না, পারবেন বলেন?
আচ্ছা, না অবশ্যই না।
বর্তমান বাজারে যদি আপনি প্রাইসের চিন্তা করেন, বর্তমান বাজারে যদি আপনি চিন্তা করেন যে আপনি দামের ভেরিফিকেশন দেখে হচ্ছে নেবেন, হ্যাঁ তারপরেও দেখা যায় প্রত্যেকটা ক্লায়েন্টের একটা বাজেট থাকে, বাজেট তো সবারই থাকে।
আচ্ছা
আমি যদি একটা প্রোডাক্ট নিতে যাই আমারও একটা বাজেট থাকবে, বাট বাজেটের উপরে কিন্তু বাজেট দিয়ে কিন্তু কোনো কিছু হয় না। এখন আমি 50,000 টাকা দামের একটা জিনিস পছন্দ করে যদি আমার পকেটে বাজেট থাকে 20,000 টাকা, তাহলে কি আমি 50,000 টাকা জিনিসটা নিতে পারবো?
আচ্ছা, অবশ্যই না,
অবশ্যই আমাকে কোয়ালিটি মেনটেন করতে হবে। যদি ভালো একটা জিনিস নিতে গেলে দেখা যায় আমি 20,000 টাকা দিয়ে জিনিসটা নিলাম না, বাজেট আমার 20,000 টাকা আছে কিন্তু প্রোডাক্ট আমার পছন্দ হয়েছে 50,000 টাকা, ওটা কিন্তু 20,000 টাকার প্রোডাক্ট আর 50,000 টাকার প্রোডাক্ট কিন্তু এক না। আমাকে কোয়ালিটিটা মেনটেন করতে হবে।
অবশ্যই না।
আমি যদি চিন্তা করি যে আমি বারবার কেনার মতো সামর্থ্য আমার নাই, আমি একবারে কিনবো, সেই ক্ষেত্রে হচ্ছে আমার বাজেট লিমিটটা একটু ক্রস করতে হবে, প্রোডাক্ট আমার দেখতে হবে, কোয়ালিটিটা দেখতে হবে। আপনি অবশ্যই ফুলঝুরি ফার্নিচার আপনারা আসেন, কোয়ালিটিটা দেখেন আপনারা, আমাদের কোয়ালিটি আমরা কি ইউজ করেছি, আমরা কি ধরনের ফোম ইউজ করেছি, আমরা কি ধরনের ফ্যাব্রিক ইউজ করেছি, আপনারা কোয়ালিটিটা মেনটেন করেন।
আচ্ছা
কোয়ালিটি মেনটেন করার পরে আপনারা ডিসিশন নেন।
আচ্ছা, ওকে,
আর এটাতে কিন্তু দেখেন উপরে এটা বলবি কাজ করে দেওয়া আছে। দেখেন আপনি, আমরা যে ট্র্যাকিংটা করেছি সোফাতে ট্র্যাকিংটা দেখেন আপনি, সোফার ট্র্যাকিংটা দেখেন খুবই নিখুঁতভাবে কিন্তু খুবই সুন্দরভাবে চমৎকারভাবে সোফাটাকে সাজানো আছে। দেখেন এটা কিন্তু 5 সিটারের একটা কর্নার সোফা। আপনি চাইলে আপনার মতো করে এটাতে কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করবেন, কালার কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন এটা 5 সিটারের একটা সোফা।
আচ্ছা ওকে, তারপরে আর কি কি আছে কালেকশন ভাইজান?
পাশাপাশি যদি আমরা আরেকটা সোফা দেখিয়ে দেই, আজকে একটু ভিআইপি সোফাই দেখাই ক্লায়েন্টদেরকে, আজকে একটু ভালো কোয়ালিটির সোফাগুলো দেখাই।
আচ্ছা, কোনটা দেখাবেন? আচ্ছা ওকে,
পাশাপাশি দেখেন আরেকটা সোফা দেখেন, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার এবং ফ্যাব্রিক দুটোর কম্বিনেশনে করেছি। এবং এটাতে কিন্তু আমরা আরেকটা জিনিস ইউজ করেছি, সেটা হচ্ছে আপনি চাইলে ঘাড়টা একটু উঁচা করে বসতে পারবেন। এই
আচ্ছা, মাথাটা লক হয়ে,
মাথাটা একটু চাইলে আপনি একটু উঁচা করে, মাথাটা একটু চাইলে আপনি একটু রিল্যাক্স করবেন, মাথাটা একটু নিচে হয়ে যাচ্ছে, মাথাটা একটু উঁচাতে রাখবেন আপনি, সেটা আপনি আপ ডাউন করে এটা রাখতে পারবেন।
এটাও কিন্তু আপনার 5 সিটার আরেকটা কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে আমরা ফ্যাব্রিক যেটা ইউজ করেছি এটা কিন্তু আমরা দেখেন, এটাতে কিন্তু আমরা যে ফ্যাব্রিকটা ইউজ করেছি, ফ্যাব্রিকটা একটু কাছ থেকে দেখিয়ে দেন ভাইয়া। আমরা আজকে প্রত্যেকটা আমাদের এই ফ্লোরে যে কর্নার সোফাগুলো আছে, আমরা প্রত্যেকটা সোফা আছে ক্লায়েন্টদেরকে দেখানোর একটু চেষ্টা করব ভাইয়ার মাধ্যমে।
খুবই সুন্দর।
তবে দেখেন প্রত্যেকটা সোফা আমরা আজকে দেখানোর চেষ্টা করব এবং কিভাবে করা আছে আমাদের প্রোডাক্টগুলো, এটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে সবগুলি তথ্য আমরা আজকে বলে দিব ক্লায়েন্টদেরকে, কারণ বাজারে কিন্তু প্রোডাক্টের এখন অভাব নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু রাইট, তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের কথা বলবেন। তো তার এটার উপর তাদের যে আস্কিং প্রাইসটা বা মার্কেট প্রাইসটা, তার উপর কিন্তু একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা অবশ্যই অলরেডি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, ফুলঝুরি ফার্নিচার মানেই হচ্ছে কিন্তু আপনার নিত্য নতুন কোয়ালিটির একটা জায়গা কিন্তু হচ্ছে ফুলঝুরি ফার্নিচার। আপনারা অবশ্যই ফুলঝুরি ফার্নিচারে আমরা হচ্ছে সবসময় কিন্তু ক্লায়েন্টদেরকে চেষ্টা করি ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, নিত্য নতুন আপডেট কিছু কালেকশন দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
এটার যে ফ্যাব্রিকটা, এটার ফ্যাব্রিকটা সম্বন্ধে যদি আমি একটু ধারণা দিই ভাইয়া, এই ফ্যাব্রিকটা এটা কিন্তু হচ্ছে আপনার উইভার্সের একটা ফ্যাব্রিক।
আচ্ছা,
দেখেন এটা কিন্তু খুব দামি এবং খুবই ভালো মানের একটা ফ্যাব্রিক কিন্তু। এটা কিন্তু আপনার এই যে অনেক ফ্যাব্রিক আছে কিন্তু বসলে এই যে এই মানে আপনার বসলে ফ্যাব্রিকে বসলে হচ্ছে আপনার গরম লাগে, এরপরে হচ্ছে আপনার ববলিন উঠে যায়।
দেবে যায়। আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো, আমাদের এই ফ্যাব্রিকগুলো ববলিন উঠবে না, আপনার বসলে গরমও লাগবে না। দেখেন এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক কিন্তু একটা ফ্যাব্রিক। আর নিচের যে ব্যাসটা, এটা তো আমরা মেটাল দিয়ে করেছি এবং ভিতরে যে স্ট্রাকচারটা এটাও আমরা সম্পূর্ণ জামকাট দিয়ে করেছি। আর এটারও ফোমের থিকনেসটা আপনার সেম 6 ইঞ্চ দিয়ে করেছি। এটাও আপনার আলাদা ওয়াশেবল, এটাও আপনি ওয়াশ করে নিতে পারবেন, এটাও আমরা আলাদা ওয়াশেবল সিস্টেম করেছি।
আচ্ছা, ওকে।
পাশাপাশি দুই মোড়া সেন্টার টেবিল, মার্বেল টপের সেন্টার টেবিল পেয়ে যাবেন। পাশাপাশি যদি আমরা একটু নর্মাল, একটু যদি একটু কম প্রাইসের মধ্যে যারা হচ্ছে চাচ্ছেন, একটু কম প্রাইসের মধ্যে কিছু সোফা কালেকশন আছে, আমরা একটু দেখিয়ে দিই। দেখেন এখানে একটু দেখেন, একটু কম প্রাইসের মধ্যে যারা আছেন, এটা একটু 5 সিটার একটা কর্নার সোফা দেখেন।
আচ্ছা,
এখানে ফ্যাব্রিক এটা কিন্তু সেগুন কাঠ দিয়ে করা আছে এবং দুই পাশে এটা 5 সিটারের সোফাটা দুই পাশে কিন্তু আরো এক্সট্রা দুইটা কিন্তু সিট পেয়ে যাবেন ভাইয়া।
সেগুনের উপরে। আচ্ছা, এক্সট্রা মোড়া দেওয়া আছে না?
এই যে এক্সট্রা মোড়া কিন্তু এখানে দেওয়া আছে, এই যে দুই পাশে দুইটা মোড়া পেয়ে যাবেন এবং ডিজাইন মানে হাতের সম্পূর্ণ খোদাই কাজ করে দেওয়া আছে, দেখেন হাতের খোদাই কাজ করে দেওয়া আছে ডিজাইন, এবং সম্পূর্ণ কিন্তু একটা ফ্যাব্রিক দিয়ে করা আছে। নিচের যে ব্যাসটা এটাও কিন্তু সেগুন কাঠ দিয়ে করা আছে।
আচ্ছা, এগুলো কেমন চাচ্ছেন?
5 সিটারের কর্নার কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন। যে এগুলা আপনি 35 থেকে শুরু করে এই সোফাটার মধ্যেও আপনি যে এটার মধ্যেও কিন্তু আমাদের অবশ্যই কোয়ালিটি আছে।
এগুলো কেমন চাচ্ছেন দাম?
আপনি 35 থেকে শুরু করে 50, 55, 60-এর মধ্যে আপনি নিতে পারবেন। আমাদের কিন্তু লেভেলের কোনো শেষ নেই, আপনি যেভাবে চান আমরা এভাবে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতেই পারছেন এত চমৎকার একটা সোফা দর্শক বাংলাদেশের কেউ পারবে না এত কমে দিতে, শুধুমাত্র ফুলঝুরি ফার্নিচার কিন্তু।
এই যে এখানে আবার আপনি দেখেন এই যে ভিক্টোরিয়া আছে সেন্টার টেবিল গুলো, ভিক্টোরিয়া সেগুন কাঠের ভিক্টোরিয়া টপ সেন্টার টেবিল। এখানে পাশাপাশি আরেকটা সোফা দেখিয়ে দিই, তো 5 সিটার আরেকটা কর্নার সোফা।
আচ্ছা,
আপনারা কিন্তু 6 সিটার বলেন, 7 সিটার বলেন, 8 সিটার, প্রত্যেকটা সোফাই কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করে এবং সিট কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন, ফ্যাব্রিক কাস্টমাইজ করে।
ওয়াও,
এই দেখেন এই সোফাটাও কিন্তু 5 সিটার একটা কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই সোফাটার লুক কিন্তু অসাধারণ একটা লুক। আর এটা
এগুলো কেমন বাজেট ভাই জান? এগুলো বাজেটটা তো অনেকে জানতে চায়। হ্যাঁ, আমরা বাজেটটা একটু ফাঁকে ফাঁকে একটু স্মরণ করে দেই।
বুঝতে পারছি, ভাই আমি কিন্তু আপনাকে বলছি, আপনি যদি বাজারে চিন্তা করেন, আপনি কিন্তু বাজার থেকে কিন্তু ভালো জিনিসটা নিতে পারবেন।
কারণ কি নিতে পারবেন না। আচ্ছা আচ্ছা
আজকাল কিন্তু আজকাল কিন্তু বাজারে কিন্তু রুই মাছ কিন্তু তিন ধরনের পাওয়া যায়।
আচ্ছা
আপনি যদি চিন্তা করেন 400 টাকা কেজি রুই মাছ নেবেন, আপনি নিতে পারবেন। আপনি যদি বলেন 200 টাকা কেজি রুই মাছ, তাও নিতে পারবেন। মাছ কিন্তু দুইটাই রুই, এটাও আপনাকে চিন্তা করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
আর এখানে দেখেন, এখানে এই যে এই সোফাটার এখানে যে আমরা যে কাঠটা ইউজ করেছি, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন ইউজ করেছি।
আচ্ছা, ওকে,
এবং এখানে যে গোল্ডেনটা মানে কালার যেটা আমরা ইউজ করেছি এটা সেগুন কাঠ, মানে কাঠ কালারের উপরে কিন্তু আমরা একটা অ্যাথরাস কালারের কম্বিনেশন দিয়েছি। দেখেন লুকটা দেখেন আপনি সোফাটা, এবং পিছনে কিন্তু ব্যাকে কিন্তু আমরা হচ্ছে ডায়মন্ড স্টোন ইউজ করেছি।
রাইট, স্টোন করা আছে।
জি, ডায়মন্ড স্টোন দিয়ে সোফাটাকে সাজানো আছে। দেখেন এটাও কিন্তু 5 সিটার একটা কর্নার সোফা।
তো আমরা একটু অনুমান করে নেই যে দর্শক অনেকেই কিন্তু আমাদের কাছে জানতে চাইবেন যে আসলে কেমন হতে পারে দর্শক। তো আসলে এই যে দেখেন আমরা মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিয়ে দেই। তো আপনারা এরকম একটা বাজেট নিয়ে আসলে কিন্তু অবশ্যই ফুলঝুরি ফার্নিচার থেকে কিন্তু আপনারা
অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমাদের ঈদ চলে গেছে, তারপর ঈদের পর একটা ডিসকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এখানে কিন্তু বিভিন্ন কালারের কিন্তু টি টেবিল আছে, আমাদের সেন্টার টেবিল গুলো আছে, ভিক্টোরিয়া শেপের সেন্টার টেবিল গুলো আছে, আপনার অ্যাথলেস কালার, আপনার ক্যানাডিয়ান ওপিনিয়নের কাঠ কালার, বিভিন্ন টাইপের সেন্টার টেবিল গুলো আছে।
আচ্ছা আচ্ছা, চাইলে নিতে পারবেন আপনারা।
আপনারা চাইলে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন।
আচ্ছা
এদিকে দেখেন, এদিকে আরেকটা কর্নার সোফা, আজকে কিন্তু তাজ্জব লাগিয়ে দিব, তাজ্জব ভাইয়া, আজকে তো তাক লাগিয়ে দিব কিন্তু আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জব। তো দর্শক আজকে ফুলঝুরি ফার্নিচারকে আমরা ভাইরাল করে দিব একদম।
এই যেই সোফাটা দেখেন, এই 5 সিটারের সোফাটা,
দামে সস্তা মানে ভালো দর্শক, দামে সস্তা মানে ভালো।
5 সিটারের এই কর্নার সোফাটা দেখেন সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে কিন্তু করা আছে।
আচ্ছা
উপরে চাপগুলো কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা আছে এবং খোদাই ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা
এবং সোফার পিলগুলো কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ একটা ফ্যাব্রিক দিয়ে সোফাটা আমরা করেছি দেখেন।
আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক, আপনাদের ঘর সাজানোর জন্য খুবই আনকমন হবে আর পুরো
এবং দর্শকদের জন্য কিন্তু হচ্ছে 5 সিটার তো আছেই, পাশাপাশি কিন্তু আরো দুইটা কিন্তু এক্সট্রা মোড়াও থাকবে।
আকর্ষণ থাকবে না, এটা হচ্ছে ফুলঝুরির আকর্ষণ।
এই যে দেখছেন, মানে 7 সিটার হয়ে যাবে সোফাটা এক কথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই সোফাটা আমাদের আজকে প্রাইস দেওয়া আছে আমাদের 58,000 টাকা।
তারপরে আচ্ছা, এটার উপর ডিসকাউন্ট দিয়ে দিবেন না? আচ্ছা
এই সোফাটা আমাদের 58,000 টাকা আমাদের প্রাইস দেওয়া আছে। যদি আমাদের 3 দিন, মানে আমাদের এই প্রোডাক্টের উপরে আমাদের 3 দিনের একটা অফার থাকবে। যারা হচ্ছে নিতে চাচ্ছেন অতি দ্রুত আমাদের নাম্বারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বার, আমাদের স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
যারা এই প্রোডাক্টটা দ্রুত নিতে চাচ্ছেন একদম স্বল্প বাজেটের মধ্যে মাত্র 40,000 টাকায়, মাত্র এই 7 সিটারের সোফাটা 5 সিটার পাশাপাশি দুইটা টুল দিয়ে হচ্ছে আপনার 7 সিটার হয়।
ওকে। তো দর্শক বুঝতেই পারছেন
এই 7 সিটারের প্রোডাক্টটা যারা হচ্ছে 3 দিনের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে কিন্তু মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা, অবিশ্বাস্য মূল্য হ্রাস দর্শক,
অবিশ্বাস্য দাম কিন্তু। আপনি এই কোয়ালিটির একটা প্রোডাক্ট বাজার থেকে কিন্তু আপনি এই প্রাইসে কখনোই নেওয়া সম্ভব না।
সম্ভব না।
এটা শুধু ফুলঝুরি ফার্নিচারে দিচ্ছে। দেখেন
আচ্ছা আচ্ছা, তো ভাই ব্যাক সাইডে আমরা আরেকটা সোফা দেখতে পাচ্ছি, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর, দেখেন এটা।
এই সোফাটা, দেখেন এই সোফাটাও খুব সুন্দর একটা সোফা কিন্তু। এটা দেখেন আমরা এটা এই সোফাটাকে কিন্তু এটা আমরা এটা কিন্তু আমরা একটা মেটাল সোফা বলে থাকি।
আচ্ছা
এটা পাশে দেখেন ভাইয়া, এটা পাশে কিন্তু মেটাল দিয়ে করা আছে, একটা মেটালের কাজ করা আছে পাশে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনারা পায়াটাও, আচ্ছা পায়াটাও মেটালের উপরে।
এটা কিন্তু মেটাল একটা ডিজাইন করে দেওয়া আছে, এটা সম্পূর্ণ মেটালের, হ্যাঁ পায়াটাও মেটালের উপরে। আর এটা সিটটাও কিন্তু এই যে আলাদা ওয়াশেবল,
আচ্ছা, এই পায়াগুলো কিন্তু অনেক ভালো।
6 ইঞ্চি, হ্যাঁ এটা কিন্তু মেটালের উপরে, রং ধরবে না, মরিচা পড়বে না, এটাতে মরিচা পড়বে না, আপনার কালার যাবে না, একদম গ্যারান্টি সহকারে নেবেন প্রোডাক্টটা।
হ্যাঁ, আমার আমার না না,
এবং টপের উপরে কিন্তু দেখেন আমরা এই যে মার্বেল টপের উপরে কিন্তু আমরা একটা গ্লাস ইউজ করেছি, কফি কালার একটা গ্লাস ইউজ করেছি। এবং এটার যে ফ্যাব্রিকটা একটু কাছ থেকে দেখিয়ে দেন। এই ফ্যাব্রিকগুলো কিন্তু হচ্ছে ব্র্যান্ড শপে কিন্তু সেম ফ্যাব্রিকগুলো ইউজ করা হয়। দেখেন আপনি এই ফ্যাব্রিকটা কিন্তু খুব ভালো মানের একটা ফ্যাব্রিক, ভালো কোয়ালিটি, একবারে দামি কিন্তু একটা ফ্যাব্রিক।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো দর্শক,
এই সোফাটার সাথে আপনি ম্যাচিং করে কিন্তু একটা টি টেবিলও নিতে পারবেন। এই সোফাটা আমাদের প্রাইস দেওয়া আছে 95,000, 95,000 টাকা আমাদের প্রাইস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আর টি টেবিলের প্রাইসটা দেওয়া আছে আমাদের 20,000 টাকা, 20,000 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 5 to 50% discount পেয়ে যাবেন। এই সোফাটা যারা এই সোফাটা আমাদের রেডি স্টকে নেবে, রেডি স্টক যারা রেডি স্টকে এই সোফাটা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সুন্দর একটা অফার থাকবে, 3 দিনের কিন্তু সুন্দর একটা প্রাইস অফার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সোফাটার প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 দর্শক।
95,000 টাকার সোফাটার প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা। 3 দিনের অফারে যারা নেবে তাদের জন্য এটা কিন্তু 6 ইঞ্চি ফোমের মধ্যে করা আছে, ফোমের থিকনেসটা কিন্তু সম্পূর্ণ 6 ইঞ্চির মধ্যে করা আছে।
আচ্ছা আচ্ছা,
আর স্ট্যান্ডার্ড টেবিলের প্রাইস দেওয়া আছে আমাদের 20,000 টাকা। যারা মার্বেল টপের উপরে এই স্ট্যান্ডার্ড টেবিলটা নেবে, উপরে একটা মার্বেল টপ থাকবে, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা। আজকে কিন্তু একটা গ্লাসের সেন্টার টেবিল নিলেও কিন্তু 15,000 টাকা লাগে।
একদম ডিসকাউন্ট
আপনি মার্বেল টপের এই সেন্টার টেবিলটা নিচে মেটাল দিয়ে করা আছে, এটার প্রাইস থাকবে সোফার সাথে যারা নেবে তাদের ম্যাচিং করে তাদের জন্য থাকবে একদম চিপ রেট, মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা। আচ্ছা,
15,000 টাকা হলে আপনার এই প্রোডাক্টটা নিতে পারবেন। তাহলে হচ্ছে আপনার 70,000 আর 15,000 টোটাল আপনি ফুল প্যাকেজটা পড়ে যাচ্ছে আপনার মাত্র 85,000, 85,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
85 85। আচ্ছা আচ্ছা, ওকে,
মেটাল প্রোডাক্ট আছে, এটাও কিন্তু মেটালের উপরে করা আছে। এই সোফাটাও 5 সিটারের সোফাটা, এটাতেও আমরা 6 ইঞ্চি ফোম ইউজ করেছি, কিন্তু এটা ফিক্স। এই সোফাটাও যারা নিতে চাচ্ছেন, এই সোফাটা আমাদের প্রাইস দেওয়া আছে 80,000 টাকা। এই সোফাটা যারা নেবেন তাদের জন্য এই সোফাটার প্রাইস থাকবে 3 দিনের অফারে যারা নেবে তাদের জন্য 65,000 টাকা শুধু সোফাটার প্রাইস থাকবে। টি টেবিলের প্রাইসটা আমাদের আলাদা, টি টেবিলের প্রাইসটা।
আচ্ছা আচ্ছা।
পাশাপাশি আরেকটা সোফা আছে, এটাও 5 সিটার একটা সোফা, দেখেন খুব চমৎকার একটা ডিজাইন।
তো দর্শক, আচ্ছা
এটা সিম্পলের মধ্যে একেবারে অল্প বাজেটের মধ্যে যারা চাচ্ছেন তারা নিতে পারবেন।
আচ্ছা, এটা কত দিচ্ছেন? অফারে ছড়াছড়ি আজকে
অফারে সরাসরি মানে এটাও সিম্পল একটা 5 সিটার সোফা। আরেকটা সোফা দেখিয়ে দিচ্ছি দর্শক, কাজের উপরে মিনার সোফা নিতে চাচ্ছেন একটু ডিজাইন দিয়ে, তাদের জন্য কিন্তু এই সোফাটা দেখেন, এই সোফাটা আমাদের প্রাইস দেওয়া আছে 85,000। যারা হচ্ছে আমাদের 3 দিনের অফারে এই সোফাটা নেবে তাদের জন্য কিন্তু 68,000 টাকা প্রাইস থাকবে এই সোফাটা।
60,000 টাকার সাথে আর 8,000 টাকা যোগ করবেন, মাত্র
8,000 টাকা যোগ করলেই কিন্তু আপনি দারুণ চমৎকার একটা ডিজাইনের কিন্তু ভিক্টোরিয়া শেপের একটা সোফা নিতে পারতেছেন 5 সিটারের।
অন্যান্য জায়গায় এগুলো কিন্তু 1.5 লাখ টাকা নিচে পাবেন না, আর এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 68,000 টাকায়।
68,000 টাকা হলে কিন্তু আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ সুইস ভেলভেট ফ্যাব্রিক দিয়ে করা আছে। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখেন, এই সোফাটারও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটারও পাশাপাশি আপনি দুইটা মোড়া পেয়ে যাবেন। আবার এখানে মিরর দিয়ে সোফাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা সোফা, এটাও কিন্তু 5 সিটারের একটা কর্নার সোফা। দেখেন সিম্পলের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু বললাম না, ফুলঝুরি ফার্নিচার মানে হচ্ছে আপনি সবসময় নিত্য নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, নতুনের।
সবসময় আমরা চেষ্টা করি ভিউয়ারদেরকে, সবসময় আমার দর্শক ভাইদেরকে আমরা চেষ্টা করি নতুন নতুন কিছু কালেকশন দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন।
পাশাপাশি এইদিকে দেখেন, এইদিকে আরো চমৎকার চমৎকার কিছু সিম্পল ডিজাইন আছে, ওইদিকে একটা ডিজাইন আছে দেখেন, এটা পিঙ্ক কালারের মধ্যে করা আছে।
আচ্ছা,
পিছনে সোফাটা একটু দেখিয়ে দেন ভাইয়া, এইটাও 5 সিটার করা আছে দেখেন, এটাও খুব চমৎকার একটা সোফা।
এই যে দেখেন দর্শক, এগুলো প্রত্যেকটাই কর্নারের মধ্যে দর্শক, তো আপনারা আপনাদের পছন্দসই কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
প্রত্যেকটা হ্যাঁ 5 সিটার কর্নারের মধ্যে করা আছে।
ভাইয়া এখানে এই যে পিঙ্ক কালার যে সোফাটা, এটা কেমন আসবে দাম আপনাদের?
এই যে পদ্ম চেয়ার আছে এখানে, পাশাপাশি পদ্ম চেয়ার দিতে পারবেন। এই সোফাটা আমাদের 5 সিটারে করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে আমাদের 65,000, মানে 65,000 টাকা কিন্তু আমাদের এই সোফাটার প্রাইস দেওয়া আছে।
আর একটু কমায় দেন।
এটাতে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু ডিজাইন আছে দেখেন, এবং এটা কিন্তু ফোম কোয়ালিটি কিন্তু 5 ইঞ্চি, 5 ইঞ্চি ফোমের মধ্যে কিন্তু আমরা সোফাটাকে করেছি।
আচ্ছা, 5 ইঞ্চি ফোম।
আর এটা যদি আপনারা যদি এটা যদি সোফাটা নিতে যান 65,000 টাকা না, ভাইয়া বলেছে একটু কমিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা,
এই সোফাটা আমরা হচ্ছে যারা রেডি স্টকে নেবেন তাদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা দর্শক, মাত্র 48,000 টাকা।
65,000 টাকা সোফার প্রাইস থাকবে মাত্র 48,000 টাকা। 48,000 টাকা হলে আপনি সোফাটা নিতে পারবেন।
ওকে, তো দর্শক আমরা কিন্তু অবশ্যই অবশ্যই চেষ্টা করলাম ফুলঝুরি ফার্নিচার থেকে তাদের যে ভেরিয়েশন গুলো আছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো অবশ্যই আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, পাশাপাশি আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন ফুলঝুরি ফার্নিচার থেকে। তো বিদায় নিচ্ছি, আর আমাদের সাথে বিপ্লব ভাই ছিলেন। তো ভাইজান ভালো থাকবেন।
আমাদের লোকেশনটা একবার বলুন।
জি জি অবশ্যই।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার উত্তর বাড্ডা, ঢাকার উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হাসপাতালের ঠিক উল্টা পাশে হচ্ছে আমাদের ফুলঝুরি ফার্নিচার ভবনটি। যারা হচ্ছে কুড়িল বিশ্ব রোড হয়ে, যারা হচ্ছে বসুন্ধরা হয়ে আসতে চাচ্ছেন তারা উত্তর বাড্ডা ফুট ওভার ব্রিজের ঠিক 150 গজ, 150 গজ সামনে আসলেই কিন্তু আপনারা আমাদের ভবনটি পেয়ে যাবেন ফুলঝুরি ফার্নিচার। পাশাপাশি এদিকে আছে আমাদের AMZ হাসপাতাল, উল্টা পাশে আছে আমাদের বাড্ডা জেনারেল হাসপাতাল, ঠিক এটার উল্টা পাশে হচ্ছে আমাদের ভবনটি।
ওকে, তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।